স্ট্যাটিস্টিক্স যেরকম আমাদের একটা বিষয় যেখানে যেটাকে আমরা পরিসংখ্যানটা কি, ফিজিক্স যেরকম আমাদের একটা বিষয়, এটাকে আমরা পদার্থবিজ্ঞানটা কি, সিভিক্স আমাদের একটা বিষয়, ইকোনমিক্স আমাদের একটা বিষয় যেটাকে আমরা অর্থনীতিটা কি, এখানে অর্থনীতি নিয়ে আলোচনা করা হয়। ম্যাথমেটিক্স আমাদের একটা বিষয় যেখানে আমরা গণিত নিয়ে আলোচনা করে থাকি। রোবোটিক্সও আমাদের একটা বিষয় যেখানে আমরা রোবট নিয়ে আলোচনা করব। রোবটে কি নিয়ে আলোচনা করব? একটা রোবটের নকশা বা ডিজাইন কেমন হবে এবং রোবটটার গঠন বা স্ট্রাকচারটা কেমন হবে, রোবটটা কিভাবে চলতে পারে বা তার পরিচালন প্রক্রিয়া, রোবটটাকে কোন কাজে লাগানো যেতে পারে বা রোবটটাকে কোন ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে, সেই জিনিস নিয়ে আমরা আলোচনা করব এই শাখাতে, অর্থাৎ রোবোটিক্স শাখাটার মধ্যে আমরা আলোচনা করব। রোবোটিক্স শাখার মধ্যে আমরা কি এগুলি নিয়ে আলোচনা করব। তো দেখেন এটাই হচ্ছে আমাদের রোবোটিক্সের ডেফিনেশন, ঠিক আছে? রোবোটিক্সের কি ডেফিনেশন? সো ডেফিনেশনটা প্রত্যেক একটু পড়েন এবং খাতায় উঠান। রোবট প্রযুক্তির যে শাখায়, ঠিক আছে, যেমন পদার্থবিজ্ঞান নিয়ে যদি আমি কথা বলতাম তাহলে পদার্থবিজ্ঞান কি বলেন তো? বিজ্ঞানের যে শাখায় পদার্থ নিয়ে আলোচনা করা হয় সেটা আমাদের পদার্থবিজ্ঞান। কিন্তু রোবোটিক্সটা কি? প্রযুক্তির যে শাখায় রোবটের নকশা বা ডিজাইন, ঠিক আছে, তারপর রোবটের গঠন, রোবটের পরিচালন প্রক্রিয়া বা রোবটটা কিভাবে চলবে সেই প্রক্রিয়াটা, এবং রোবটটাকে কোন কাজে লাগানো যেতে পারে এবং ওকে কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে, এগুলো নিয়ে যেই শাখার মধ্যে আমাদের আলোচনা করা হয় প্রযুক্তির, সেই শাখাটাকে আমাদের রোবোটিক্স বলা হয়। সেই শাখাটাকে আমাদের কি বলা হয় বলেন তো? রোবোটিক্স বলা হয়। কি বলা হয়? রোবোটিক্স বলা হয়। তাহলে রোবোটিক্স কি বলেন তো? রোবোটিক্সটা কি? আমাদের প্রযুক্তির এমন একটা শাখা যেখানে রোবট নিয়ে আমরা ডিসকাস করব, রোবটের নকশা বা ডিজাইন, তারপর রোবটের গঠন, রোবটটা কিভাবে চলবে বা তার পরিচালন প্রক্রিয়া, রোবটের কাজ ও প্রয়োগ ক্ষেত্র ইত্যাদি নিয়ে আলোচনা করা হবে যেই সেকশনটার মধ্যে বা যেই শাখাটার মধ্যে প্রযুক্তির, সেই শাখাটাকে আমরা রোবোটিক্স বলে থাকবো। ওকে, সো রোবোটিক্স হচ্ছে আমাদের মানে রোবটকে নিয়ে স্টাডি করার মতো একটা সেকশন। ওকে, আর রোবট কি বলেন তো? রোবট কি দ্বারা পরিচালিত হয়? একটা রোবটকে আমরা কি দ্বারা পরিচালনা করি? কম্পিউটার দিয়ে পরিচালনা করে থাকি। সো রোবট কিসের মতো কাজ করে? মানুষের মতো কিছু কাজ করতে পারে। রোবট আমাদের মতো কিছু কাজ করার ট্রাই করে, কিন্তু রোবটটাকে আমরা কি দিয়ে কন্ট্রোল করি? কম্পিউটার দিয়ে কন্ট্রোল করি। রোবট কি এক প্রকার যন্ত্র। সো দেখেন, কম্পিউটার নিয়ন্ত্রিত যে যন্ত্র বা মেশিন মানুষের মতো কিছু কাজ করতে পারে তাকে আমরা রোবট বলে থাকি। রোবটটা কি বলেন তো? রোবট হচ্ছে কম্পিউটার নিয়ন্ত্রিত যেই যন্ত্র বা মেশিন মানুষের মতো কিছু কাজ করতে পারে তাকে আমরা রোবট বলে থাকি। ওকে, এবার আপনি মাঝে মাঝে খুব কনফিউশনে ভুগেন, ভাইয়া সৃজনশীলে মাঝে মাঝে আমাকে এই এখান থেকে প্রশ্ন দেয়, এখন আমি কি ওটা রোবট লিখবো, মানে উদ্দীপকের এটার সাথে রোবটের মিল আছে নাকি রোবোটিক্সের মিল আছে, কোনটা লিখবো? দেখেন আপনার বইয়ের মধ্যে কিন্তু রোবট বলতে কোনো পার্ট নাই, রোবোটিক্স বলতে একটা পার্ট আছে, ওই পাঠের মধ্যেই আমাদের রোবট নিয়ে ডিসকাস করা হয়েছে। সো আপনার যদি সৃজনশীলে কোনো সময় আসে তখন আপনি বলবেন না যে উদ্দীপকের এটার সাথে আমরা রোবটের মিল পাই, এই কথাটা আপনি লিখবেন না। আপনি বলবেন যে উদ্দীপকের আমরা যে কনসেপ্টটা আছে এটার সাথে আমরা রোবোটিক্স শাখাটির মিল পাই, এভাবে বলবেন। ওকে, এভাবে বলবেন। আর এই যে রোবোটিক্সের যে কনসেপ্টটা জেনারেট হয়েছে এটাকে আমরা বলে থাকি চতুর্থ শিল্প বিপ্লব, ঠিক আছে, বা ফোর্থ, আচ্ছা ঠিক আছে, শিল্প বিপ্লব রেখে রাখেন, ঠিক আছে, চতুর্থ শিল্প বিপ্লবে, চতুর্থ শিল্প বিপ্লবে আমাদের যেটা হচ্ছে এই রোবোটিক্সের চরম আবির্ভাব ঘটেছে, চরম আবির্ভাব ঘটেছিল রোবোটিক্সটাকে নিয়ে বা রোবট বিজ্ঞানকে নিয়ে।
সো এই জিনিসটা আপনার ইম্পর্টেন্ট, এটা এমসিকিউ আকারে অলরেডি এসে পড়েছে, ঠিক আছে? এটা এমসিকিউ আকারে অলরেডি এসে পড়েছে, কিভাবে আসছে না আসছে আমি কমেন্ট সেকশনটা অফ করে দিয়ে এরপর দিয়ে আমি আপনাদেরকে বুঝাচ্ছি। দেখেন সবকিছু কিন্তু মুখস্থ করতে হয় না, বাট আপনাকে একটা টেকনিক ওয়াইজ মনে রাখতে হবে। সো কিভাবে এই জিনিসগুলো এত এত কথা আপনি টেকনিক ওয়াইজ মনে রাখবেন, ঠিক আছে? ওইটাই হচ্ছে মেইন জিনিস। ভাইয়া এখানে এত বড় বড় লাইন লিখেছে, আমার তো মুখস্থই হয় না। আরে ভাই আপনি মুখস্থ দরকার নাই। এখানে দেখেন রোবট গঠনে বিশেষত্ব বা রোবটের কিছু স্পেশালিটি আছে, ঠিক আছে? আপনি কিছু স্পেশালিটি মেনটেন করে একটা রোবটকে বিল্ড করবেন, ঠিক আছে? একটা রোবট বিল্ড করতে গেলে আপনার মাথার মধ্যে প্রথমে কি আসে আমি জানি না, বাট আমার মাথার মধ্যে এতটুকু কাজ করে যে আমি একটা রোবট তৈরি করব। ধরে নেন যে আমি কোন অসুবিধায় আছি, আমি সেই রিলেটেড কোনো একটা রোবট তৈরি করব। ধরে নেন যে আমার বাসার মধ্যে খালা নাই, যে কিনা ঘরটা একটু পরিষ্কার করে দিবে, রান্না করে দিবে বা এই টাইপের কিছু। সো আমাকে রোবটটাকে আমি কোন কাজের জন্য তৈরি করছি, ঠিক আছে, সেই কাজের জন্য কোন কাজের জন্য তৈরি করছি সেটা আমাকে আগে সিলেক্ট করতে হবে, এবং সেটা সিলেক্ট করে আমরা রোবটের সেরকম একটা যান্ত্রিক গঠন বা স্ট্রাকচার প্রোভাইড করব। সো দেখেন রোবট গঠনের তিনটা বিশেষত্ব আছে। কয়টা বিশেষত্ব আছে? তিনটা বিশেষত্ব আছে। এই জিনিসটা এমসিকিউ আকারে কোনো একটা বোর্ডে অলরেডি এসে পড়েছে, ঠিক আছে, অলরেডি এসে পড়েছে। ধরে নেন যে আমি যদি ঘর মোছার জন্য একটা রোবট তৈরি করি, সো ঘর মোছার রোবটটা আমাদের একটা বিশেষ স্ট্রাকচার তো থাকবে বা তার একটা গঠন তো থাকবে। আপনার শরীরে যেরকম একটা গঠন আছে, অবয়ব আছে, আপনার হাত আছে, পা আছে, এরকম অনেক কিছু আছে, রোবটেরও এরকম স্ট্রাকচার থাকে। এক নাম্বার যেটা হচ্ছে আমাদের স্ট্রাকচার লাগবে, কোন কাজের জন্য, কাজের উপর ভিত্তি করে তার একটা স্ট্রাকচার বা একটা গঠন লাগবে। একটি রোবট যে নির্দিষ্ট কাজ করার জন্য তৈরি হয় তার উপর নির্ভর করে একটি বিশেষ যান্ত্রিক গঠন হয়ে থাকে। এত বড় লাইনটাকে আমরা জাস্ট একটা ওয়ার্ড দ্বারা রিপ্রেজেন্ট করলাম, স্ট্রাকচার। স্ট্রাকচার অর্থাৎ রোবটের একটা বিশেষ যান্ত্রিক গঠন বা স্ট্রাকচার থাকতে হবে, ঠিক আছে। আপনি রোবট তৈরি করছেন, রোবটের মধ্যে তো অবভিয়াসলি বিদ্যুৎ প্রবাহ থাকবে, ব্যাটারি থাকবে, আর রোবট কাজ করবে কিভাবে, ঠিক না? সো দুই নাম্বার যে জিনিসটা, রোবটের মধ্যে পাওয়ার সাপ্লাই থাকবে। কি থাকবে বলেন তো? পাওয়ার সাপ্লাই থাকবে, অর্থাৎ বিদ্যুৎ থাকবে। সো দেখেন দুই নাম্বার পয়েন্টটা একটু পড়েন, রোবটের যান্ত্রিক কাজ করার জন্য বিদ্যুৎ ব্যবহারের ব্যবস্থা থাকতে হবে। সো আমি এটাকে পাওয়ার সাপ্লাই দিয়ে রিপ্রেজেন্ট করলাম। দেখেন কঠিন না কিন্তু জিনিসটা, মাত্র চারটা পাঁচটা ওয়ার্ড, কিন্তু এখানে অনেকগুলো লাইন আছে। তারপর এই একটা রোবটকে যে আপনি কন্ট্রোল করবেন, ঠিক আছে, বা রোবটকে যে আপনি একটা কাজ করাবেন, একটা রোবটকে দিয়ে আপনি ঘরও মুছাতে পারেন, রুটিও বানাতে পারেন, যা ইচ্ছা বানাতে পারেন। সো এটা কি রোবটের চিপসেটে বা মস্তিষ্কে প্রোগ্রাম সেট করে দিতে হবে না যে হ্যাঁ তুমি রুটি বানাবা, এই তোমাকে এরকম একটা প্রোগ্রাম সেট করে দিয়েছি, সো তুমি রুটি বানাও।
আরেকটা রোবটের মধ্যে আপনি এমন একটা প্রোগ্রাম সেট করে দিয়েছেন যে সে শুধুমাত্র ঘর ঝাড়ু দিবে, সো সে শুধু ঘর ঝাড়ুই দিবে। সো আমরা রোবটকে কম্পিউটারের মাধ্যমে প্রোগ্রামিং করে দিতে পারি তার কাজটা। হ্যাঁ, সে কি কাজ করবে তাকে প্রোগ্রামিং দিয়ে জানিয়ে দিতে পারি যে তোমাকে এই কাজ করতে হবে। সো কম্পিউটারের থ্রু আপনি প্রোগ্রামিং দিয়ে এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, ঠিক আছে? এটা কি করতে পারবেন বলেন তো? নিয়ন্ত্রণ করতে পারবেন, তার কাজের ক্ষেত্রগুলো আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। সো আমরা 3 নাম্বার যে জিনিসটা আছে এটা বুঝলাম, প্রোগ্রামিং এর মাধ্যমে কন্ট্রোলিং, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের কন্ট্রোল ইউজিং প্রোগ্রামিং। দেখেন আমরা কিন্তু বেশি লিখি নাই। একটা রোবট গঠনে তিনটা বিশেষত্ব আছে। এক নাম্বার স্ট্রাকচার, একটা রোবটকে যে কাজে ব্যবহার করা হবে সেই কাজ অনুযায়ী তাকে তার একটা যান্ত্রিক গঠন বা স্ট্রাকচার দিতে হবে। পাওয়ার সাপ্লাই, একটা রোবটকে পরিচালনা করার জন্য, ঠিক আছে, বা তার যান্ত্রিক কাজগুলো করার জন্য তার মধ্যে বিদ্যুৎ প্রবাহ ব্যবস্থা বা পাওয়ার সাপ্লাই ব্যবস্থা রাখতে হবে। 3 নাম্বার হচ্ছে একটা রোবটকে নির্দিষ্ট কাজের জন্য যে আপনি তৈরি করেছেন সেই কাজটা তাকে যেটা হচ্ছে প্রোগ্রাম করে দিতে হবে, তার চিপসেটের মধ্যে প্রোগ্রাম করে দিতে হবে এবং প্রোগ্রাম করে আপনি এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি প্রোগ্রাম করে দেওয়ার পর এটাকে কি করতে হবে, নিয়ন্ত্রণ করতে পারবেন। সো কন্ট্রোল ইউজিং প্রোগ্রামিং, ঠিক আছে, একটা রোবটকে আপনি কন্ট্রোল করতে পারবেন using what, programming. Okay, so এই এত বড় বড় লাইনগুলিকে এইভাবে ছোট করে আপনি সাজিয়ে ফেলতে পারবেন। ওকে, বুঝতে পেরেছেন? সো এই জিনিসটা একটু অ্যান্সার করেন। দেখেন এটা আসছে দিনাজপুর বোর্ড 2023-এ, আমরা আপনার থেকে অ্যান্সার চাই। দিনাজপুর বোর্ড 2023-এ আসছে, রোবট গঠনে কয়টি নির্দিষ্ট বিশেষত্ব থাকে, অ্যান্সার করেন। রোবট গঠনে কয়টি নির্দিষ্ট বিশেষত্ব থাকে, দিনাজপুর বোর্ড 2023। আজকে ক্লাস শেষে প্রত্যেকে একটু যেটা হচ্ছে মানে পেজের লাস্ট পোস্টটা যেটা হচ্ছে চেক করেন, কোথায় নোট সাবমিট করতে হয় আমি দিয়ে দিই প্রত্যেকদিন, সো ওইখানে আপনি পাবেন। ওকে, আব্দুল্লাহ আল রিয়াদ, একটা অ্যারাবিক নেম, নিঝুম রাতের তারা আমি, আয়েশা, রিমন, তারপর Monir, Tasmia and others. Yes, প্রত্যেকের অ্যান্সার হয়েছে। পূজা রয়, জিমি পান্না, ইফিতা ফিহু, প্রত্যেকের অ্যান্সার হয়েছে। রাফিয়া জান্নাত, রোকসানা, মিহিরা, তহমিনা। আচ্ছা, আমার ক্লাসে কি ছেলে নাই? আচ্ছা, মংসিং মার্মা, ইয়েস হয়েছে। আজকে তাসলিমা, তানিয়া তাবাসসুম, অং সিং মং, ইয়েস, সজিত, রাজ, রোহান, রিয়াদ, প্রত্যেকে অ্যান্সার হয়েছে। খ, খয়ের খ, খয়ের খ, রাইট অ্যান্সার। ইয়েস, আপনাদের অ্যান্সার হয়েছে। একটু আগে পড়েছি, একটু আগে শিখেছি সবকিছু। এই রোবটের উপাদান, একটা রোবটে কি কি উপাদান থাকতে পারে, আগে আমি একটা রোবট আঁকি, ঠিক আছে, তাহলে আপনি এই জিনিসটা অনেক ভালোভাবে বুঝতে পারবেন। সো আমরা একটা রোবট আঁকলাম, একটা ডেভিল রোবট।
এই যে একটা রোবট আঁকবো, একটা রোবট দেখতে তেমন, ঠিক না? কোকো কি জানি বলে একটা স্কোয়াড গেম একটা আছে, এটার মধ্যে এরকম রোবট টোবট না কি জানি আছে, আমি দেখে গেছিলাম। Let's, this is a robot, okay okay, এটা হচ্ছে রোবট। ভাই আমি তো এটা আসলে ডেভিল টেভিল বানিয়ে দিয়েছি মনে হয়। বাই the way, ধরে নেন যে একটা রোবট, আমাদের যেরকম মস্তিষ্ক আছে, রোবটেরও এরকম একটা মস্তিষ্ক আছে যেখানে সে সবগুলো ডেটাকে প্রসেস করে থাকে। আমাদের মস্তিষ্কটাকে আমরা ব্রেইন বলে থাকি, আর রোবটের যে মস্তিষ্ক যেখানে সে সবকিছু প্রসেস করে সেটাকে আমরা বলে থাকি হচ্ছে প্রসেসর। একটা রোবটের আপনার ব্রেইন বা প্রসেসর লাগবেই, ঠিক আছে? আর রোবট যেহেতু, তো রোবটের মধ্যে, রোবট তো আপনার কারেন্ট দিয়ে চলবে, ঠিক না? বা বিদ্যুৎ প্রবাহের মাধ্যমে চলবে। সো তার মধ্যে ব্যাটারি থাকতে হবে বা কোনো না কোনো মাধ্যমে তাকে যেটা হচ্ছে পাওয়ার সাপ্লাই করতে হবে। সো একটা রোবটের পাওয়ার সিস্টেম থাকবে। একটা রোবটে কি থাকবে বলেন তো? পাওয়ার সিস্টেম থাকবে। একটা রোবট যেহেতু, সো রোবটের মধ্যে অনেক কিছু থাকতে পারে। এর যেটা হচ্ছে গলা মুভমেন্ট করবে, হাতগুলি গোল গোল ঘুরাবে, তারপর হয়তোবা সে গুলি করতে পারবে, অনেক কিছু করতে পারবে। সো এই টাইপের অ্যাক্টিভিটি গুলো, তার মোটরগুলি ঘোরানো, তার মধ্যে লাইট জ্বলে ওঠা অ্যান্ড আদার সবগুলোকে আমরা একটা ইলেকট্রিক সার্কিটের মধ্যে কানেক্ট করে দিতে পারি। সো একটা রোবটের মাস্ট ইলেকট্রিক সার্কিট থাকতে হবে। ইলেকট্রিক সার্কিট ছাড়া কোনো ইলেকট্রনিক ডিভাইসই মোটামুটি তৈরি হয় না। সো আমাদের রোবট যেহেতু একটা যন্ত্র বা ইলেকট্রনিক ডিভাইসই বলা যায়, সো এই ডিভাইসটা তৈরি করতে হলে আমাকে একটা ইলেকট্রিক সার্কিট লাগবেই। একটা রোবটে কি থাকতে হবে বলেন তো? ইলেকট্রিক সার্কিট থাকবেই। এই অ্যাকচুয়েটরটা, এটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। আপনার যেটা হচ্ছে এই জিনিসটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, কয়ের জন্য ইম্পর্টেন্ট। এই জিনিসটা কি বলেন তো? এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, কয়ের জন্য ইম্পর্টেন্ট, এমসিকিউ আর ক। এখানে আপনাকে বলেছে অ্যাকচুয়েটর। অ্যাকচুয়েটরটা কি? এই রোবট কি গোল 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 করে মাথা ঘুরায় না? ঘুরায় কি না বলেন? তারপর রোবট কি গোল গোল করে হাত পা ঘুরায় না? অবভিয়াসলি হাত পা ঘুরায়, মাথা ঘুরায়, সবকিছু ঘুরায়। এই যে রোবট যে গোল গোল করে মাথা ঘুরায়, তারপর হচ্ছে এই যে ঘাড় ঘুরায়, তারপর হচ্ছে মানে পা গুলি ঘুরায়, কিভাবে ঘুরায় বলেন তো? আপনার ফ্যান ঘুরে কিসের মাধ্যমে? মোটরের মাধ্যমে। ইন the same way আমাদের রোবটও হাত পা ঘুরায়, মাথা ঘুরায় মোটরের মাধ্যমে। আর অ্যাকচুয়েটরটা হচ্ছে সেই মোটর। অ্যাকচুয়েটর কি বলেন তো? এক ধরনের মোটর যা স্বয়ংক্রিয়ভাবে ঘোরানো বা যান্ত্রিকভাবে নিয়ন্ত্রণ করা যায়। অ্যাকচুয়েটরটা কি বলেন তো? কোন সময় কতে আসতে কি বলবেন? অ্যাকচুয়েটর হচ্ছে এক ধরনের মোটর যা স্বয়ংক্রিয়ভাবে ঘোরানো বা যান্ত্রিকভাবে নিয়ন্ত্রণ করা যায়, আর যেটা রোবটের মধ্যেই ব্যবহৃত হয়। ওকে, সো এটা এমসিকিউ আকারেও মাঝে মাঝে আসে। অনুভূতি বা সেন্সিং, এই অনুভূতি বা সেন্সিং জিনিসটা কি একটু মনোযোগ না দিলে আপনি বুঝতে পারবেন না। ধরে নেন যে আপনি আগুন নিভানোর জন্য একটা রোবট বানিয়েছেন।
এখন এই রোবটের মধ্যে যদি সেন্স না থাকে, আগুন ধরেছে, তাহলে রোবটটা কিভাবে আগুন নিভাবে বলেন তো? রোবটের মধ্যে এমন কিছু সেন্সর ব্যবহার করা হয় যার ফলে রোবট বুঝতে পারে যে এখন আগুন ধরেছে এবং তার অনুভূতি জেগে উঠে যে হ্যাঁ আগুন লেগেছে, আমাকে কাজ করতে হবে। অর্থাৎ তার সেন্স মেক হয় যে হ্যাঁ আগুন লেগেছে, আমাকে আগুন নিভাতে দৌড়ায় যেতে হবে। সো এই রোবটের মধ্যে অনুভূতি বা সেন্সিং দেওয়ার জন্য আমরা বিভিন্ন ধরনের সেন্সর ব্যবহার করে থাকি। আর এই সেন্সরের কাজ হচ্ছে রোবটকে উদ্দীপনা দেয়া বা অনুভূতি জাগানো। এখন ধরে নেন যে আগুন লেগেছে, ধোঁয়া ক্রিয়েট হয়েছে, এই সেন্সরটা অ্যাক্টিভেট হয়ে যাবে। সেন্সর অ্যাক্টিভেট হয়ে কি করবে জানেন? রোবটকে জানান দিবে যে হ্যাঁ আগুন লেগেছে। সো রোবট অ্যাক্টিভেট হয়ে গিয়ে তার অনুভূতি বা সেন্সিং কাজ করতে থাকবে এবং সে আগুনটা নিভানোর জন্য লাফালাফি করতে থাকবে। Okay, that's it. Manipulations বা পরিবর্তন করা। ধরে নেন যে এখানে একটা মোজোর ক্যান আছে। কিসের ক্যান আছে? মোজোর ক্যান আছে, মোজো বা কোল্ড ড্রিঙ্কস এর ক্যান আছে। রোবট চাইলেই হাত দিয়ে তুলে উঠে এটাকে দূরে ফালায়া দিতে পারে, ঠিক আছে, এখানে ফেলে দিতে পারে বা একটু দূরে সরায়া রাখতে পারে। সো রোবট তার নিজের হাত পায়ের সাহায্যে কোনো একটা বস্তুর অবস্থান পরিবর্তন করাই হচ্ছে আপনার ম্যানিপুলেশনস বা পরিবর্তন করা। সো ম্যানিপুলেশনস বা পরিবর্তন করা কি বলেন তো? রোবট তার হাত দিয়ে একটা জিনিসকে উঠে অন্য জায়গায় সরায় রাখছে। সো একটা বস্তুকে রোবট তার হাত পায়ের সাহায্যে এক অবস্থান থেকে অন্য অবস্থানে পরিবর্তন করছে তার অবস্থানটাকে, তখন আমরা সেটাকে ম্যানিপুলেশনস বা পরিবর্তন করা বলে থাকি। বলে না যে তার ফ্রেন্ড তাকে ম্যানিপুলেট করে ফেলেছে, তাকে খারাপ পথে নিয়ে গিয়েছে। ইন the same way একটা রোবটও একটা বস্তুকে এক জায়গা থেকে অন্য জায়গার মধ্যে সরিয়ে নিয়ে আসতে পারে বা ম্যানিপুলেট করতে পারে। আর রোবটটা যে আমাদের হাঁটাহাঁটি করবে, সামনে যাবে পিছে যাবে, তার জন্য দরকার হচ্ছে আমাদের রোবটের একটা মুভেবল বডি। রোবটের কি প্রয়োজন বলেন তো? একটা মুভেবল বডি প্রয়োজন, কারণ রোবটের মুভেবল বডি ছাড়া রোবট সামনে পিছনে কোথাও যেতে পারবে না। ওকে, সো রোবটের উপাদান এগুলো আমরা পড়লাম। কারো কোথাও প্রবলেম থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। সো এইটা দেখেন, চট্টগ্রাম বোর্ড 2017-তে আসছে, প্রত্যেকে অ্যান্সার করেন কোন পদ্ধতিতে অ্যাকচুয়েটর ব্যবহার করা হয়, অ্যান্সার করেন। সো এটা রোবোটিক্স, কিন্তু আপনার জন্য ইম্পর্টেন্ট হচ্ছে এই জায়গাটা, এই জায়গাটা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট। সো এই জায়গাটা আমি পড়ানোর আগে আমি আপনাদের কমেন্ট সেকশনটা অফ করি। আমাদের কিন্তু রোবোটিক্সের মধ্যে তেমন কিছু নাই। ওকে, এই জায়গাটা দেখেন, এই জায়গাটা আপনার এইচএসসি তে এই কই গেল, গরুর গতেও আসবে অথবা ঘোড়ার গতে আসবে। ম্যাক্সিমাম টাইম এটা গরুর গ কিংবা ঘোড়ার ঘরের মধ্যে এসে দিয়ে দেয়। এটা কিসে দেয়? এইচএসসি তে গরুর গ বা ঘোড়ার ঘতে দেয় এবং এমসিকিউ তেও দেয়। এমসিকিউ তেও এটা দেয়। এমসিকিউ তে কি দেয়? এই জিনিসটা দেয়। বিলিভ না হলে আজকে আপনি এমসিকিউ বইটা উল্টায় দেখতে পারেন। প্রত্যেকের বাসায় টেস্ট পেপার বা ছোটখাটো বই আছে, ওখানে এমসিকিউ চেক করতে পারেন। সো একটা রোবটের ব্যবহার, এটা যে শুধুমাত্র ব্যবহার এমন না, এটা হচ্ছে একটা রোবটের কাজ, কোন কোন কাজ, কাজের ক্ষেত্র।
কাজের ক্ষেত্র বা কোন কোন ক্ষেত্রে এটাকে ইউজ করা যায়, বা এটা আমি বলতে পারি যে প্রয়োগ ক্ষেত্র। এটা কি লিখতে পারি বলেন তো? প্রয়োগ ক্ষেত্র লিখতে পারি। ওকে, প্রয়োগ ক্ষেত্র লিখতে পারি। ওকে, সো একটা জিনিস দেখেন, একটা রোবটের ব্যবহার মানে রোবট কোথায় কোথায় ইউজ করা হয়, রোবটের কাজের ক্ষেত্র, রোবট কোথায় কোথায় প্রয়োগ করা যেতে পারে, রোবটের প্রয়োগ ক্ষেত্র, তিন ভাবে প্রশ্ন আপনাকে দিতে পারে। আপনাকে প্রশ্নটা কিভাবে দিবে, ঠিক আছে, আপনাকে প্রশ্নটা কিভাবে দিবে, উদ্দীপকটা আমি একটু পড়ে শোনাই। কনসিডার that আপনাকে বললো তৌহিদুল এমন একটা যন্ত্র আবিষ্কার করেছে, বা এই যে যন্ত্র ওয়ার্ডটা দেখা মাত্রই আপনার মাথার মধ্যে নড়ে চড়ে ওঠা উচিত, রোবট নিশ্চয়ই যন্ত্র আবিষ্কার করেছে, রোবট মানে যন্ত্রটা নিশ্চয়ই আমাদের রোবট হতে পারে। সো তৌহিদ এমন একটা যন্ত্র আবিষ্কার করেছে যেটি উঁচু নিচু পথে চলাচল করতে পারে এবং যেটা হচ্ছে ধ্বংসস্তূপ থেকে উদ্ধার কাজ পরিচালনা করতে পারে। ধরে নেন যে কোনো একটা জায়গায় ভূমিকম্প হয়ে অনেক বড় ধ্বংসস্তূপ ক্রিয়েট হয়েছে, সেখান থেকে উদ্ধার কার্য পরিচালনা করতে পারে। এটা কার কাজ? রোবটের কাজ। আপনাকে গরুর গতে বলবে যে তহিদুলের যে উদ্দীপকে তহিদুল যে বিষয়টি নিয়ে কাজ করেছে বা তহিদুল যে যন্ত্রটি তৈরি করেছে ওই যন্ত্রের ব্যবহার বা প্রয়োগ ক্ষেত্র সম্পর্কে বিস্তারিত লেখো বা ব্যাখ্যা করো, ঠিক আছে? এইভাবে আপনাকে কোনো একটা প্রশ্ন দিবে। সো রোবট আমাদের বিপজ্জনক কাজে ব্যবহার করা হয়। যেসব কাজগুলিতে মানুষের জীবনের ঝুঁকি আছে সেই সব কাজের মধ্যে আমাদের যেটা হচ্ছে রোবট ইউজ করা হয়। ধরে নেন মঙ্গল গ্রহের মধ্যে আমরা মানুষরা যেতে পারবো না, অনেকগুলো কারণই আছে। মঙ্গল গ্রহে বিভিন্ন বিষাক্ত গ্যাস থেকে স্টার্ট করে অনেক আনসুইটেবল এনভায়রনমেন্ট আছে যেটা মানুষ সহ্য করতে পারবে না, এমন টাইপের এনভায়রনমেন্ট আছে। সো এই যে মঙ্গল গ্রহে যে আমরা মানুষরা যেতে পারছি না, সো that's why কি হচ্ছে বলেন তো, এইসব বিপজ্জনক কাজে আমরা রোবটকে পাঠাচ্ছি, ঠিক আছে? এটা ছাড়াও অনেক ধরনের বিপজ্জনক কাজ আছে। ধরে নেন যে এই আগ্নেয়গিরির অনেকগুলো কাজ আছে, বা আপনি যেখানে লোহাকে পুরান যেটা আপনার জন্য বিপজ্জনক বা মানুষের জীবনের জন্য ঝুঁকি আছে, এইসব ঝুঁকিপূর্ণ কাজে আমরা রোবটকে ব্যবহার করে থাকি, রোবটকে ব্যবহার করে থাকি। দুই, শিল্প কারখানায় গাড়ির ম্যানুফ্যাকচার করা দেখেছেন কোন সময়? গাড়ি ম্যানুফ্যাকচার করা বা গাড়ি উৎপাদন করা থেকে স্টার্ট করে একটা খাবারের প্যাকেট প্যাক করা বা চিপসের প্যাকেট মোড়কজাতকরণ, এগুলি প্রত্যেকটা কাজে আমাদের শিল্প কারখানায় রোবট ব্যবহার করা হয়, ঠিক আছে? সূক্ষ্মাতি সূক্ষ্ম কাজে, ঠিক আছে, যে কাজটা আমাদের মানুষের পক্ষে করা খুবই ক্রিটিক্যাল, সেই কাজটা মানে রোবট খুবই সূক্ষ্মভাবে করে দিতে পারে। কনসিডার that এই সিএনসি মেশিনের কথা যে বলেছি, সিএনসি মেশিন কি করে থাকে জানেন? ধরে নেন যে আপনি একটা কাঠ দিয়েছেন, কাঠের উপর এরকম একটা ড্রিল মেশিন আছে সিএনসি মেশিনের। সো সে আছে না নিখুঁতভাবে আপনি একটা ডিজাইনও দিয়ে দিয়েছেন কম্পিউটারে, সেই ডিজাইনটা আছে না সেই নিখুঁতভাবে ক্রিয়েট করে দিতে পারে সিএনসি মেশিন, ঠিক আছে? CNC machine, okay.
ইন the same way আপনার লেখালেখি কাজে আমাদের সিএনসি মেশিন ইউজ করা হয়, বা বলা যেতে পারে যে বিভিন্ন লেজার কাট জিনিসের জন্য আমাদের সিএনসি মেশিন ইউজ করা যেতে পারে, কম্পিউটার নিউমেরিক কন্ট্রোল মেশিন যেটা আর কি আছে। সো সূক্ষাতি সূক্ষ্ম কাজের জন্য আমরা মানে যেগুলোর মধ্যে সূক্ষ্ম ডিজাইন প্রয়োজন। আপনারা কি একটা জিনিস জানেন যে এই যে মেয়েরা যে এখন গয়না পরে, এককালে তো যেটা হচ্ছে মেয়েদের গয়না যারা তৈরি করতো তারা যেটা হচ্ছে হাতে ঘষে ঘষে অনেক সূক্ষ্মভাবে যেটা হচ্ছে মাইক্রোস্কোপের নিচে রেখে গয়না তৈরি করতো, কিন্তু এখন কিন্তু সিএনসি রোবট এসে গিয়েছে। এই সিএনসি রোবট খুবই সূক্ষ্মভাবে সূক্ষ্মভাবে কেটে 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 মেয়েদের গয়না তৈরি করতে পারে, স্বর্ণকে কেটে কেটে মেয়েদের গয়না তৈরি করতে পারে। সো এই যে সূক্ষাতি সূক্ষ্মভাবে আমাদের গয়না তৈরি করা বা কাজের জন্য আমাদের কি ইউজ হচ্ছে বলেন তো? রোবট ইউজ হচ্ছে। কি ইউজ হচ্ছে? রোবট ইউজ হচ্ছে। চিকিৎসা ক্ষেত্রে আমাদের রোবট ব্যবহার করা হচ্ছে। এখন আপনি আমাকে বলতে পারেন যে ভাইয়া চিকিৎসা ক্ষেত্রে কেমনে রোবট ব্যবহার করা হচ্ছে? এমন একটা রোবট আছে বা এমন ক্ষুদ্রাকৃতি একটা রোবট আছে, ন্যানো রোবট আছে, যেই রোবটটাকে মানুষের ভেইনের ভিতর দিয়ে বা রগের শিরার ভিতর দিয়ে ঢুকিয়ে দেওয়া হয় এবং সেই রোবটের কাজ হচ্ছে পুরা রক্তনালী ঘুরে ঘুরে খুঁজে বের করা যে কোথায় কোন প্রবলেম ক্রিয়েট হয়েছে, এই জিনিসটা। সো চিকিৎসা ক্ষেত্রে আমাদের যেটা হচ্ছে রোবটের ব্যবহার আছে। সামরিক ক্ষেত্রে আপনি দেখবেন যে মাঝে মাঝে সেনাবাহিনীর ওরা একটা কৃত্রিম কুকুর নিয়ে ঘোরাঘুরি করে বা একটা রোবট নিয়ে ঘোরাঘুরি করে, বেসিক্যালি কৃত্রিম একটা রোবট নিয়ে ঘোরাঘুরি করে বা একটা কুকুর মানে ডগ রোবট নিয়ে ঘোরাঘুরি করে বিভিন্ন অপারেশন করার জন্য। অপারেশন মিনস হচ্ছে যে কাটাছাটা এমন না, বিভিন্ন ধরনের যে ক্রিমিনাল অপারেশনস যেগুলো আছে এগুলো সলভ করার জন্য। তো সামরিক ক্ষেত্রে আমাদের রোবট ব্যবহার করা হয়ে থাকে। শিক্ষা ও বিনোদন ক্ষেত্রে আমাদের রোবট ব্যবহার করা হয়ে থাকে। শিক্ষা ও বিনোদনে আমরা রোবট ব্যবহার করে থাকি। নিরাপত্তা এবং পর্যবেক্ষণে আমরা রোবট ব্যবহার করে থাকি। আপনি যেটা হচ্ছে গার্ড বা সিকিউরিটি গার্ডের বদলে আপনি নিরাপত্তা কর্মী হিসেবে রোবটকে ব্যবহার করতে পারেন। মহাকাশ গবেষণায় আপনি রোবট ব্যবহার করতে পারেন। মঙ্গল গ্রহে আমরা রোবটকে পাঠাই কেন? কারণ ওইটা মানুষের জন্য সুইটেবল পরিবেশ না। সো that's why আমরা মানুষের বিকল্প হিসেবে রোবটকে ইউজ করে থাকি। ঘরোয়া কাজে আপনি রোবটকে ব্যবহার করতে পারেন। ঘরের মধ্যে আপনি রুটি বানানো থেকে স্টার্ট করে গৃহস্থী যত কাজ আছে, ঠিক আছে, থালা বাসন ধোয়া, তারপর হচ্ছে ঘর পরিষ্কার করা, সবকিছু কাজে আপনি রোবট ব্যবহার করতে পারবেন। এই 9টা পয়েন্ট আপনার জন্য ইম্পর্টেন্ট। আপনি যেটা হচ্ছে আমি যা যা কথাবার্তা বলেছি এখানে, এগুলো যেটা হচ্ছে আপনি নিজেই মুখ দিয়ে বানায় লিখতে পারবেন। বিপজ্জনক কাজে, শিল্প কারখানায় সূক্ষ্ম সূক্ষ্ম কাজের মধ্যে কি লেখা উচিত, চিকিৎসা ক্ষেত্রের মধ্যে আমার কি লেখা উচিত, সামরিক ক্ষেত্রের মধ্যে আমার কি কি লেখা উচিত, শিক্ষা ও বিনোদনে কি লেখা উচিত, নিরাপত্তায় আমার কি লেখা উচিত, মহাকাশ গবেষণা আমার কি লেখা উচিত, ঘরোয়া কাজে আমাকে ভিতরে কি লেখা উচিত, সবগুলি আপনি বানায় লিখতে পারবেন। বাট আপনি পয়েন্ট মনে রাখতে পারবেন না। সো আপনার জন্য মেইন ফোকাস পয়েন্টে থাকবে পয়েন্ট মনে রাখা, পয়েন্টগুলো মনে রাখা, পয়েন্টগুলো মনে রাখা, ওকে, পয়েন্টগুলো মনে রাখা। আর এটা রোবট আমাদের মানুষের বিকল্প হিসেবে কাজ করে, মনে থাকবে জিনিসটা। মানুষের দুঃসাধ্য কাজের প্রযুক্তি কোনটি? ঢাকা বোর্ড 2017, অ্যান্সার করেন। প্রযুক্তির কথা বলেছে, ঠিক আছে। সো প্রযুক্তি হবে আমাদের রোবোটিক্স, ঢাকা বোর্ড 2017, ওকে।
So you should be happy happy happy. নেন সবাই পিৎজা খান। রোবোটিক্স টপিক আমাদের শেষ, এটা নিয়ে আর কোনো পড়াশোনা নাই, ঠিক আছে? বাট আমি আপনাকে লাস্ট যে জিনিসটা পড়িয়েছি রোবটের ব্যবহার এবং প্রয়োগ ক্ষেত্র, ওইটা ইম্পর্টেন্ট, এটা গরুর গ কিংবা ঘোড়ার গতে আসবে। সো যেটা হচ্ছে টানতে পারেন। সো এদিকে দেখেন, আমি যেটা হচ্ছে I will never show my face, মানে আমি ফেস খুবই কম দেখিয়েছি লাইফের মধ্যে, তবু আমি যেটা হচ্ছে এই বছর টোটাল প্রায় 1700 মতো স্টুডেন্ট পড়িয়েছি এই বছর জাস্ট। সো এই দুইটা কোর্স আমাদের আছে, বায়োর 3.0 ব্যাচ আইসিটি ওয়ার্ড এডুকেশন 3.0, এটা 80টা ক্লাস 1.5 ঘন্টা করে, 90টা ক্লাস ম্যাটেরিয়াল আছে, 150টা সৃজনশীল আছে, 1600 এমসিকিউ আছে, 10টি পরীক্ষা আছে। অনলাইনে অফলাইনে যতখানি প্রাইভেট পড়েন না কেন, এনসিটিবি বই আপনাকে দাগায়া দাগায়া কোনো টিচার পড়াবে না, বাট এই এনসিটিবি বই চিকন বইটা আমি দাগায়া দাগায়া পড়াই এবং কোথায় আপনার ইম্পর্টেন্ট আছে ওই জায়গাটা আমি অবভিয়াসলি আপনাদেরকে দাগিয়ে দিই। কোর্স নিলেই টি শার্ট ফ্রি। অফারে কোর্সটা হচ্ছে 1249 টাকা। কোর্স নিতে চাইলে 01767333701 এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে নিয়ে নেবেন। আর এটা ছাড়াও এটা প্রি বুকিং একটা কোর্স, এটা এইচএসসি 25 ব্যাচের জন্য আগামী বছরে স্টার্ট হবে। এটা অফারে এখন প্রাইস কম আছে, বাট আগামী বছর দেখবেন এটা প্রাইস আগের প্রাইসে এসে যাচ্ছে। এটা হচ্ছে ফাইনাল রিভিশন কোর্স। আপনার যদি রিভাইজ দেওয়া কমপ্লিট হয়ে থাকে তাহলে আপনি ফাইনাল রিভিশন কোর্সটা নিতে পারেন। এটা 15 ফেব্রুয়ারি আগামী বছর বা 2025 সালে স্টার্ট হবে। 15টি ক্লাস 3 ঘন্টা করে, 20টা ক্লাস ম্যাটেরিয়াল। তারপর হচ্ছে আগের কোর্সে, that means 24 সালে যে আমাদের এক্সাম হয়ে গেছে সেই এক্সামের রিভিশন কোর্সের 30টা মতো ক্লাস, 10টা এক্সাম আমি আপনাকে প্রোভাইড করব। এছাড়াও আইসিটি একটা ই টেস্ট পেপার আমি আপনাকে প্রোভাইড করে দিব, যেটার মাধ্যমে আপনি প্র্যাকটিস করতে পারবেন বা আপনি সৃজনশীল প্রশ্নগুলো সলভ করতে পারবেন। এটার কোর্স ফি 299 টাকা। কোর্সগুলো আমি কন্ডাক্ট করব। আপনি যেটা হচ্ছে এনি প্রয়োজনে, ঠিক আছে, কোর্স নিতেই আমাকে যেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ করতে হবে এমন না, এনি কাইন্ড অফ নিডে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। 01767333701 এই নাম্বারটা প্রত্যেকে নোট ডাউন করে রাখেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনি কোর্সও কিনতে পারবেন, আমার সাথে কমিউনিকেশনও করতে পারবেন, সবকিছু করতে পারবেন। সো এই নাম্বারটা জাস্ট নোট ডাউন করে রাখেন।